Hello everyone, welcome to Alex viewers. গত শুক্রবারে আমাদের বাইবেল স্কুলে একটা কোরিয়ান টিম এসেছিল। তাদের ইচ্ছা ছিল তারা ট্র্যাডিশনাল কিছু কোরিয়ান খাবার তারা আমাদেরকে খাওয়াবে। তারা নিজেরা রান্না করেছিল। আমরা কি কি কোরিয়ান খাবার খেলাম সবই থাকছে আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। সামনে যাকে কথা বলতে দেখছেন তিনি হচ্ছে একজন পাস্টর, সাউথ কোরিয়ার বুসান সিটির সংগ্রহ চার্চের একজন সহকারী পালক তিনি। সেই চার্চের সদস্য সদস্য প্রায় 80,000। তারা আমাদের সাথে সেই চার্চের কথা শেয়ার করছিল। পাশেই হেসিন আন্টি, তিনি বাংলাতে অনুবাদ করে দিচ্ছিলেন।
আমরা এই ধরনের লোক, কিন্তু যীশু খ্রিস্ট এই মধ্যে কি বলা হয়েছে, সেই সময়ে তখনও খ্রিস্ট আমাদের নিমিত্ত প্রাণ দিলেন। এই কথা।
পাস্টর তিনি প্রভুর বাক্য বিভাজন করছিলেন পবিত্র বাইবেল থেকে, এবং আমরা এখানে প্রায় অনেক স্টুডেন্টরাই ছিলাম, প্রায় 40 জনের মতো। আমাদের এই বাইবেল ক্লাস আমরা শুরু করার পূর্বে আমরা প্রশংসা আরাধনায় প্রভুর কাছে মিলিত হই এবং প্রার্থনা করি। তো এই যে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছিল প্রায় 5টার দিকে, 7টা পর্যন্ত চলবে। এখানে আমাদের প্রোগ্রাম প্রায় শেষ, এখন প্রার্থনা করা হচ্ছে, শেষ প্রার্থনা। প্রোগ্রাম শেষ হওয়ার পরে তারা কিছু ছবি তুলছিল, আমিও গিয়ে তাদের কিছু ফটো তুললাম। পাশে এখানে একটা রান্নাঘরে তারা কিছু রান্না করছিল, একটা কি দুইটা আইটেম তারা এখানে রান্না করছিল, একটা সবজির মতো। তো আমি গিয়ে তাদের একটু ভিডিও করলাম যে তারা কি রান্না করছে। কোরিয়ানরা কিন্তু খুব ভালো রান্না করে এবং তাদের রান্নার কালারটা এত সুন্দর হয়, লাল লাল, কিন্তু অত স্পাইসি না, বাট দেখতে অনেক সুন্দর হয়। তো এই যে তারা আগুনে গরম গরম রান্না করছে। এখানে আমাদের বাইবেল ক্লাস শেষ হওয়ার পরে কোরিয়ানরা তাদের কিছু গিফট আমাদের জন্য তারা এনেছিল। এটা হচ্ছে কোরিয়ান বডি স্ক্রাবার, কিভাবে এটা ব্যবহার করতে হয় আন্টি সেটা দেখিয়ে দিচ্ছিল। এই যে গা কিভাবে ডলতে হয়। সবাইকে দেখিয়ে দেওয়ার পরে কোরিয়ান বডি স্ক্রাবারগুলো আন্টি সবাইকে দিয়ে দিচ্ছিল। আমরা প্রায় 40 থেকে 50 জনের মতন ছিলাম, সবাইকেই একটা একটা করে দিয়ে দিল। এই যে আমাদের কোরিয়ান টিম, তারা তাদের খাবার রান্না করে দাঁড়িয়ে আছে। আমাদের বাইবেল ক্লাস শেষ, আমরা এখন খাবারের লাইনে দাঁড়াবো। এই যে আঙ্কেল সবাইকে ডাকছিল খাবারের জন্য। এই যে আমি প্লেট নিয়ে নিলাম, এখানে আমাকে প্রথমে 2 চামচ ভাত দিয়ে দিল। এটা হচ্ছে কোরিয়ান একটা কারি, রাইস কেক, ডিম দিয়ে একটা গ্রেভি। এটা হচ্ছে জাপচে, এটা খুব আমার পছন্দের একটা খাবার, কোরিয়ান নুডলস। এটা হচ্ছে কিমচি, এটা আমার খুব ফেভারিট। এটা হচ্ছে একটা ট্র্যাডিশনাল ভেজিটেবল, অনেক সবজি দিয়ে। এটা হচ্ছে ফ্রুট সালাদ, টমেটো, গাজর, পেঁপে, শসা, আঙুর, আনারস, এগুলো দিয়ে একটা সালাদ। এই যে আমাকে আঙুর বেছে বেছে দিল, আমি চাইলাম। পাশেই ছিল বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। এটা কিন্তু কোরিয়ান না, এটা বাংলাদেশেরই কাঁঠাল। এই যে সবাই খাবার নিয়ে নিল। তো আমি আমার খাবার নিয়ে একটু সাইডে রেখে আমি একটু ভিডিও করছিলাম সবাই খাবার নেওয়ার। এই যে সবাইকে খাবার দিয়ে দিচ্ছে, সবাই খুব এনজয় করে খাবার নিচ্ছিল। পেট ভরে খাবেন এটা তারা বারবার বলছিল।
তাদের মুখে বাংলা ভাষাটা শুনতে খুব ভালো লাগছিল, আবার হাসিও লাগছিল। আবার একটু বলো। যারা খাবার খাচ্ছিল তাদের কাছে আমি একটু গেলাম যে তারা খাবার কেমন এনজয় করছে একটু শুনতে। এখানে এই যে মারিয়া খাচ্ছে, এখানে আমি একটু আবার অনিমেষদার কাছে চলে গেলাম, অনিমেষদা খাবার নিচ্ছিল। এই যে আমি একটু ভিডিও ক্লিপ নিলাম, সবাই খাবার নিচ্ছিল এখানে। কোরিয়ান খাবারের স্বাদ যেমন তেমন হলেও এর কালারটা যে এত সুন্দর হয় সেটা না দেখলে বোঝার উপায় নেই যে এতটা সুন্দর লাগে দেখতে, দেখেই খেতে ইচ্ছা করে।
This is japchae and this is kimchi. Oh, kimchi. Not lettuce kimchi. <laughs> This is curry and this is salad.
This is kind of Chinese.
Oh. Oh. Carrot. <laughs> Okay.
কোরিয়ানদের সবথেকে পছন্দের খাবারের তালিকায় প্রথম হচ্ছে কিমচি। তারা কিমচি খুব পছন্দ করে এবং প্রত্যেক মিলে তাদের কিমচি থাকবেই। এখানেও তারা কিমচি বানিয়েছে। এখানে বিভিন্ন ধরনের কিমচি তৈরি করা যায়, লেটুস কিমচি, ক্যাবেজ, র্যাডিশ, পেঁপে, বিভিন্ন সবজি দিয়ে তারা কিমচি তৈরি করে। এখানে আঙ্কেলও খাবার নিচ্ছে, আমি সেই ক্লিপটা একটু ধারণ করলাম ফোনে। কোরিয়ান খাবারের মধ্যে আমার সবথেকে নুডলস এবং কিমচি এই দুইটাই বেশি ভালো লাগে।
জেসন, প্রেম করে খাও।
Full of love.
হ্যাঁ।
কোরিয়ান খাবার বিরিয়ানি। এটা হচ্ছে জাপচে, এটা কিমচি, এটা সালাদ, ফ্রুট সালাদ, শ্রিম্প দিয়ে একটা কারি।
সবাইকে খাবার দেওয়ার পর কোরিয়ানরাও তারা নিজেদের খাবার নিয়ে টেবিলে বসে খাচ্ছে। তারা খাবার শেষে আমি তাদের সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে দিলাম। তাদেরকে দেখতেও কিন্তু এখানে খুব সুন্দর লাগছিল। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে দয়া করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্লগটি আজকে এখানেই শেষ করছি। টাটা।